আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। নতুন ভিডিওতে স্বাগতম। আজকে যে ভিডিওটি আপনাদের সামনে নিয়ে এসেছি সেটি হচ্ছে গরু কেনার সময় এখনই। এখন গর্ভবতী গরু অনেক কম দাম। দর্শক, যারা গরু বা গাভী কিনবেন তারা এখনই কিনতে পারেন। দুধের দাম কম হয়, এখন গরুর দাম কম। দর্শক দেখতে পাচ্ছেন একটি গরু খামার থেকে বের করা হচ্ছে। এই গরুটি বিক্রি করা হবে। নয় মাস অর্থাৎ পনেরো দিন হয়তোবা সর্বোচ্চ আছে বাচ্চা দিবে। তলাও নামছে আলহামদুলিল্লাহ, কারণ গাভী যেহেতু গাভী বাচ্চা দেওয়ার ঠিক আগ মুহূর্তে একটু তলা বেশি নামায়, অনেক আগে থেকে বেশি নামায় না। আর যেগুলো বকনা সেগুলো চার মাস পাঁচ মাস থেকে আস্তে আস্তে নামাতে থাকে। এই গরুটি বিশ লিটার কাছাকাছি বিশ লিটার দুধ হয়। আমরা আশা করছি এই ইলেকট্রিশনে আর একটু বেশি দুধ হবে। দর্শক, এটা আমার খামারের গরু না, এটি বড় ভাই সালাম ভাইয়ের খামারের গরু। উনি বিক্রি করে দিবেন, কারণ বর্তমানে খড়ের দাম বেশি, খড় শর্ট হয়ে গেছে। এটি বিক্রি করে দিয়ে ছোট একটি গাভী কিনবেন আর কিছু টাকা বাঁচিয়ে কিছু খড় কেনা হবে, এটাই মূল উদ্দেশ্য। তাই ব্যাপারী আসছেন বাসায়, ব্যাপারী দেখছেন, কথা বলছেন কত দাম। আমরা দুই লাখ চল্লিশ হাজার টাকা চেয়েছি, তো সালাম ভাই চেয়েছে। এখন দেখা যাক ব্যাপারী কথা বলে, কিন্তু শেষ পর্যন্ত ব্যাপারী এক লাখ পঁচানব্বই হাজার টাকা বলেছে। এই আর কি দর্শক, এক লাখ পঁচানব্বই হাজার টাকা নাকি আরও বেশি হবে, আপনারা কমেন্টে জানাবেন গাভীটি দেখে। বর্তমানে গাভী পালা অনেক কষ্টকর হয়ে যাচ্ছে, কারণ দুধের দাম এই এলাকায় প্রচুর কম। বাজারে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা দুধ অনেক পাওয়া যায়, এমনকি পঁয়ত্রিশ টাকা দুধও। বর্ষা বেশি, ঘাসের উৎপাদন কম, খড়ের দাম বেশি, সব মিলিয়ে আসলে খামারি বিপদে। এজন্য খামার থেকে গাভী বিক্রি করে দেওয়া হবে।
দর্শক, আপনারা যারা গাভী পালন করছেন তারা আর কি কি পদ্ধতিতে কম খরচে গাভী পালন করছেন তারা কমেন্টে জানাতে পারেন, অনেকেই উপকৃত হবে। আজকের ভিডিও এ পর্যন্তই। শেষ পর্যন্ত গরুটি এক লাখ পঁচানব্বই হাজার টাকা বলেছে। আমরা আরও দু একটি ব্যাপারে দেখাবো, দেখা যাক যদি বেশি না হয় শেষ পর্যন্ত এ দামে আমাদেরকে ছেড়ে দিতে হবে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।